পৃথিবী এখন এক ভয়াবহ জলবায়ু সংকটের মুখোমুখি। কোথাও ঘূর্ণিঝড়ের তাণ্ডব, কোথাও তীব্র খরা, কোথাও আবার পাহাড় ধস আর অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। হিমবাহ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন আমাদের প্রতিদিনের বাস্তবতা। ব্রাজিলের বেলেমে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন COP30। আর সেখানেই জলবায়ু ন্যায্যতা ও বৈশ্বিক সহযোগিতার দাবিতে বাংলাদেশ কতটুকু প্রস্তুত? আমি এজে সাগর, প্রকৃতির সময়ের আজকের পর্বে বলবো সেই সম্মেলনকে নিয়ে, যাকে ঘিরেই ঠিক হয় ভবিষ্যতে পৃথিবী কতটা পাবে বা কতটা হারাবে। এশিয়া মহাদেশ এখন জলবায়ুর সবচেয়ে বড় অভিঘাতের মুখে। চীন, ভারত, পাকিস্তান, ফিলিপাইন্স সবারই অভিন্ন বাস্তবতা, কিন্তু পার্থক্য হলো তাদের অর্থনীতি বড়, তাদের সক্ষমতা বেশি। কিন্তু বাংলাদেশ এখনও টিকে আছে সহনশীলতা আর অভিযোজন ক্ষমতার জোরে। আমাদের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, উপকূল ডুবে যাচ্ছে, লবণাক্ততার কারণে ফসলের ভয়াবহ ক্ষতি হচ্ছে এবং প্রতি বছর লাখো মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। এই বাস্তবতা শুধু বাংলাদেশের নয়, এশিয়া ও বিশ্বের প্রতিটি দুর্বল দেশের আর্তনাদ। বাংলাদেশ বলছে জলবায়ু তহবিলের অন্তত 70% হতে হবে অনুদান ভিত্তিক। উন্নত দেশগুলোকে বাধ্যতামূলক অবদানে আনতে হবে। আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে যাতে সহজ হয় দুর্বল দেশগুলোর প্রবেশাধিকার। পাশাপাশি প্রস্তাব এসেছে এক নতুন তহবিলের, Earth Solidarity Fund, যেখানে প্রকৃতি ও মানুষের অধিকার একসাথে স্বীকৃতি পাবে। বাংলাদেশ জুড়ে 26টি আঞ্চলিক সংলাপে সাধারণ মানুষ বলেছে, আমাদের কথা শুনুন। তাদের দাবি, Loss and Damage fund বা তহবিল দ্রুত চালু হোক, অর্থ সরাসরি স্থানীয়দের হাতে পৌঁছাক, তাদের অভিজ্ঞতাকে বৈশ্বিক আলোচনার অংশ করা হোক। বাংলাদেশের অবস্থান স্পষ্ট, আমরা শুধু জলবায়ুর শিকার নই, আমরা সমাধানের অংশ। আমরা চাই এমন এক পৃথিবী যেখানে থাকবে ন্যায়, দায়িত্ব আর থাকবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই আশা।